এই মুহূর্তে সব থেকে বড় খবর, মহাকুম্ভে যাওয়ার পথে ভয়ঙ্কর দুর্ঘটনায় গোঘাটের সাতবেরিয়া এলাকার একটি পরিবারের বেশ কয়েকজন ইতিমধ্যেই মারা গেছে বলে খবর পাওয়া গেছে। শুক্রবার সন্ধ্যা 7টা নাগাদ সাতবেড়ে এলাকার স্বরূপ সাহার পরিবার ও আত্মীয়রা মিলে দুটি স্করপিওতে 18 জনের দল প্রয়াগের উদ্দেশ্যে রওনা দেয়। ধানবাদের রাজগড় এলাকায় একটি স্করপিও দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িতে ছিল স্বরূপ সাহা, তার ভাই অরূপ সাহা ও স্বরূপ সাহার শালিপতি ভাইয়ের পরিবার। ঘটনাস্থলেই স্বরূপের স্ত্রী পিয়ালি সাহা ও তার পরিবারের 5 জন মারা গেছেন বলে জানা গেছে। দুই শিশু মারাত্মক রকম জখম হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত একটি শিশু মারা গেছে বলে জানা যাচ্ছে।
দাদা, কালকে বেরিয়েছিল সন্ধে 6:30 7টা নাগাদ করে, দুটো স্করপিও গাড়ি করে যা গেছে। আমার জেঠা, বড় জ্যাঠার পুরো ফ্যামিলি, তার সাথে এবার আমার মা, পিসি আর পাড়ার আর একজন দাদা, আর হচ্ছে মানে মানে আমার যে মেজদার শালপতি ভাই আর তার ফ্যামিলি গেছিলো। মোট 18 জন। বাচ্চা ছিল, মানে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটায় বাচ্চা ছিল আপনার 4 জন, আর ওই গাড়িটাতে মহিলা ছিল আপনার 1 2 3, তিনজন। আহত গাড়িতে সবাই আহত, কিন্তু একটা গাড়িতে সবাই আহত, আর একটা গাড়ি সবাই সুস্থ হয়েছে। আপাতত আমাদের কাছে যে খবর আছে, 4 জন স্পট ডেড হয়েছিল আর দুজন বাচ্চা কিছুক্ষণ আগে মারা গেছে। একজন হচ্ছে 3 বছর আর একজন 15 বছর। হ্যাঁ, ডাম্পার বা লরি, যেটা আমরা জানতে পারি। 4টে 5টা পরিবার টোটাল।
অন্যদিকে আরামবাগের ভাদুর এলাকার গাড়ি চালকও ঘটনাস্থলেই মারা গেছেন বলেই খবর। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমেছে।
শোকচ্ছায়ায় আছি, সবারই মন মেজাজ খারাপ, কিছুই ভালো লাগছে না। নিজেদের পরিবার, নিজেদের একটা কী কী বলবো, আর কিছু বলতে পারছি না, কী বলবো বলুন আর কিছু।
কোথায় গিয়েছিল কুম্ভ মেলায়?
কুম্ভ মেলায় যাচ্ছিলো স্নান করতে। আমার জা শ্বশুরের ছেলে স্বরূপদা হচ্ছে আমার ভাসুর হয়, নিজের ভাসুর। বাকিরাও তো ভাসুরের বউ।
স্থানীয় প্রশাসন মৃত ও আহতদের ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করেছে।
এখান থেকে প্রায় মোটামুটি 8 জন ড্রাইভার সমেত 18 জন দুটো গাড়িতে বেরিয়েছে। গড়বেতার দিক থেকে যারা গিয়েছিল তাদের 4 জন মারা গিয়েছে। ড্রাইভার ভাদুরে বাড়ি, তিনিও মারা গিয়েছেন। আমাদের এই যে স্বরূপদা যিনি রয়েছেন, স্বরূপ সাহা, ওনার স্ত্রী পিয়ালি সাহা, উনিও মারা গিয়েছেন। এই খবর আমরা আপাতত পেয়েছি। বাকিদের অবস্থা আশঙ্কাজনক, তারা আশঙ্কাজনকভাবে হসপিটালে রয়েছে। আজকের এখান থেকে দাঁড়িয়ে যদি পরম করুণাময় ঈশ্বর বলে কিছু থাকে, আমরা কাতর আবেদন করব যাতে বাচ্চাগুলো অন্তত সুস্থ থাকে, তারা ফিরতে পারে স্বাভাবিক ছন্দে। দেখুন, কিছু করার নেই, কারোর দুর্ঘটনা দুর্ঘটনা, এটা মেনে নিতে হবে। মানসিক দৃঢ়তা পরম করুণাময় এনাদের প্রদান করুন, যাতে এই শখটা এরা নিতে পারেন। তাছাড়া কি বলার আছে। ঘটনাটা ঘটেছে ঝাড়খণ্ডের যে রাজগড় থানা রয়েছে, রাজগড় থানার মধ্যে একটা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাম্পার। ছজন, চারজন আর দুজন, ছজন মারা গেছে। ওদের ফ্যামিলির চারজন আর আমাদের স্বরূপদার স্ত্রী যিনি আছেন আর ড্রাইভার, ছজন টোটাল মারা গেছেন। এই জায়গার নাম সাতবেরিয়া কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
Bureau report, news Aaj Bangla.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।